প্রধানমন্ত্রী বিএফডিসির যে আধুনিক ভিত্তি ভবনের যে ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন, তা আসলে চলচ্চিত্রের জন্য কতটুকু সামনের দিকে এগিয়ে গেল, চলচ্চিত্রের জন্য কতটুকু উপকার হলো যদি একটু বলতেন আপনি।
প্রথমেই আসলে মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ দিতে হয় যে কারণ উনি 1996 উনি যখন ছিল এবং 2008 থেকে আজকে 2023 সন উনি কিন্তু এফডিসি বিএফডিসির জন্য কিন্তু উনি কিছুই করতে পারেনি এবং উনি কিন্তু আজকে বলছিল সেটা যে ধন্যবাদ তথ্য মন্ত্রণালয়কে যে আজকে যে ভিত্তিপ্রস্তরটা স্থাপন হয়েছে। তাই আমি কিন্তু সবসময় বলেছিলাম যে আপনারা যদি একবার মাননীয় প্রধানমন্ত্রীর একটু ছোঁয়া যদি এফডিসি পায় তাহলে এফডিসি এগিয়ে যাবে এবং এফডিসি এগিয়ে যাবে।
এই যে চলচ্চিত্র শিল্পীরা যারা আছেন তারাও যেহেতু আজকে আপনারা ছিলেন, আমার কাছে একটা জিনিস একটু জানতে চাই, এই যে আজকের যে আয়োজনটা মাননীয় প্রধানমন্ত্রী করলেন, শিল্পীদের আসলে কন্ট্রিবিউশনের জায়গাটা, কারণ এখানে যেহেতু একটা কমপ্লেক্স হচ্ছে, এখানে মাল্টিপ্লেক্স হবে আমরা জানতে পেরেছি, তো শিল্পীদের জায়গাটা কিরকম থাকছে এখানে?
শিল্পীদের জন্য তো অনেক জায়গা থাকছে, কারণ আপনারা দেখেছেন যে এটা একটা আসলে 15 তলার মতো একটা মাল্টিপ্লেক্স এবং সেখানে খুব নতুন করে যে জিনিসটা আমার কাছে লাগলো যে যারা এখানে টেকনিশিয়ান এবং শিল্পীরা, যে শিল্পীদের বাচ্চাদের জন্য একটা প্লে গ্রাউন্ড থাকছে এবং ডে কেয়ারের মতো থাকছে, এটা কিন্তু মানে আমার কাছে খুবই ভালো লেগেছে। কারণ আমরা যারা নারী শিল্পী আমরা কিন্তু অনেক সময় এখানে মানে যাদের বাচ্চা ছোট থাকে সেটা নিয়ে কিন্তু অনেক প্রবলেমে ফেস করি, আর বাচ্চারা অনেক সময় এফডিসির ভিতরেও কিন্তু ঘোরার জন্য কোনো জায়গা পায় না এবং মনেও এটা আমার কাছে খুব ভালো লেগেছে। এবং আপনারা দেখেছেন যে অনেক কিছু আছে, এতগুলি সিনেপ্লেক্স কিন্তু আসলে এফডিসিতে কোথাও আমি কিন্তু বোম্বেতেও পাইনি, আপনারা যদি কলকাতায় যান সেখানেও পাইনি, কিন্তু প্রথম মনে হচ্ছে বাংলাদেশে এরকম একটা প্ল্যানিং করা হয়েছে।
ভাই, আজকে মাননীয় প্রধানমন্ত্রীর যে আয়োজন সেটা নিয়ে একটু জানতে চাই আপনার প্রথম অনুভূতি এবং কেমন ছিল আজকের এই আয়োজনে নিজে অংশগ্রহণ করতে পারাটা?
পিছন থেকে আমি না, তা নাহলে তো তারা নিতে পারবে না।
প্রথমেই আসলে ধন্যবাদ জানাবো মাননীয় প্রধানমন্ত্রী। উনি সবসময় বলে এসেছেন যে আমরা উন্নয়নের অগ্রযাত্রায় এগিয়ে যাচ্ছি।
লাগবে না।
তারই একটা সুদর্শন আমরা দেখতে পেলাম এফডিসিতে এত সুন্দর একটা কমপ্লেক্স আজকে উদ্বোধনের মধ্য দিয়ে। আসলে খুব বেশি বলার কিছু নেই, শুধু এটুকুই বলবো যে আমাদের চলচ্চিত্র অঙ্গনকে এত সুন্দরভাবে উনি প্রেজেন্ট করছেন এবং তার সহযোগী হিসেবে তথ্য মন্ত্রণালয় আমাদেরকে সহযোগিতা করছেন সকল শিল্পীকে এবং চলচ্চিত্র অঙ্গনকে। তো এটাই বলার থাকবে, এই ধারাবাহিকতা আছে, সকলে আমরা একহাত হয়ে এই ধারাবাহিকতাকে যেন সহযোগিতা করতে পারি, এটাই কামনা থাকবে। ধন্যবাদ সকলকে।
নিপুণ আপার কাছে প্রশ্নটা করতাম, যেহেতু আপনি আছেন সাথে, মাননীয় প্রধানমন্ত্রী ফিজিক্যালি না আসতে পারলেও কিন্তু শেষ পর্যন্ত ভার্চুয়ালি যুক্ত হয়েছেন এবং এইটার সাথে আসলে আজকে এফডিসির একটা নতুন যুগের সূচনা হলো, তারা একটা নতুন কমপ্লেক্সের ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন, একটু জানতে চাই আজকের অনুভূতি।
ধন্যবাদ মাননীয় প্রধানমন্ত্রী আমাদেরকে এমন সুযোগ সুবিধা সহ একটি আধুনিক ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন করে দেয় আমাদের চলচ্চিত্র অঙ্গনকে, আমাদের চলচ্চিত্রের সঙ্গে সংশ্লিষ্ট মানুষগুলির জীবনযাত্রাকে আরও সহজ, সুন্দর এবং স্মার্ট করে তোলার জন্য। মাননীয় প্রধানমন্ত্রী বরাবরই একজন শিল্প এবং শিল্পী বান্ধব মানুষ। শিল্পীদের বিভিন্ন সময়ে বিভিন্ন বিপদে আপদে পাশে গিয়ে দাঁড়ান, এই শিল্পের পাশে দাঁড়ান। অনুদানের টাকা বৃদ্ধি করে আজকে অনেক বড় অ্যামাউন্ট করে দিয়েছেন, যাতে করে অনুদান নিয়ে ভালো ভালো সিনেমা বানাতে পারি। সো সেই সুবাদে দেখা যাচ্ছে যে এই যে ভবনটি আজকে উদ্বোধন করেছে, এই একটা ভবনের মধ্যে অনেক কিছু সলিউশন, সিনেপ্লেক্স থেকে শুরু করে আমাদের অফিস, আমাদের নানান ধরনের স্পেস, সুইমিং পুল, জিম সহ হোটেলের সুবিধা, নানান ধরনের সুযোগ সুবিধা, যাতে করে দুটো একাধিক সিনেপ্লেক্স আছে এখানে। সো আমাদের এই শুটিং করার যে যাবতীয় ব্যাপারগুলো, এগুলো অনেক বেশি বেশি সহজ হয়ে যাবে। আগামী 2 বছরের মধ্যে ইনশাল্লাহ আমরা এটা পেয়ে যাব। সো এভাবে যদি মাননীয় প্রধানমন্ত্রী আমাদের সঙ্গে থাকেন, আমাদের পাশে থেকে আমাদেরকে আমাদের যে চলচ্চিত্রে যে মানে একটা দুর্দিন ছিল, খারাপ সময় ছিল, সেটাকে আমরা কাটিয়ে এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি। কবিরপুরের সেখানেও কাজ চলছে। তো এভাবে কাজ চলে আমার মনে হয় আমাদের চলচ্চিত্র অঙ্গন খুব সহসেই এই যে আজকে পৃথিবীর অনেক দেশে বাংলা সিনেমা রিলিজ হয়েছে, আমার মনে হয় আন্তর্জাতিক অঙ্গনে আরও বড় জায়গা করে নিতে আমাদের আর খুব বেশি দিন সময় লাগবে না। আবারও আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি মাননীয় প্রধানমন্ত্রীকে, তথ্য মন্ত্রণালয়কে আমাদেরকে আজকের এই সহযোগিতা করার জন্য, আমাদের এফডিসিকে রুচিসম্মত আধুনিকভাবে তৈরি করার জন্য। ধন্যবাদ।